এই দেখেন ভিউয়ার্স, ময়না পাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নামটা বলো তো ময়না। কথা কও ময়না, ময়না একটু কথা কও। ভাইয়ারা ডাক দাও তো একটু, একটু ভাইয়ারা ডাক দাও তো শুনি। আপারে ডাক দাও তাহলে, আপারে ডাক দাও। ঠান্ডা লাগে পড়ছে, ডাক দিতা না? আমি ডাক দিতাম কে, তুমি ডাক দাও। আস্তে ডাক দিলে শুনতো না, জোরে ডাক দাও। এভাবে না, সুন্দর করে ডাক দাও। আস্তে গিয়া আপা কইয়া না, জোরে ডাক দাও, আপা কইয়া জোরে। খাবার খাইবা? কথা বলতা না? ঠিক আছে, কথা না বললা, আমি কিন্তু তোমার সাথে কথা বলবো না।